নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সঙ্গে রয়েছি আমি অনুপ কুমার। আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে দেখাবো এমন একটি ফার্ম এর আগে হয়তো দেখেননি। এখানে হাঁস, মুরগির অনেক রকম ভ্যারাইটি রয়েছে, যেগুলো Turkey বলেন, তারপরে সোনালি বলেন, করকনাথ, এই ধরনের অসংখ্য প্রজাতির মুরগি রয়েছে। সেই রকম একটি ইন্টিগ্রেটেড ফার্মিংয়ে আপনাদেরকে আজকে নিয়ে হাজির হয়েছি আমি অনুপ কুমার। আপনারা দেখছেন Aj agro YouTube channel, কারণ এই ধরনের প্রতিবেদন দেখানোই আমাদের কাজ। সম্পূর্ণ প্রতিবেদনটা আমরা দেখে নিই। আর এই প্রতিবেদনের মধ্যে অনেক ইনফরমেশন দেওয়া রয়েছে এবং নানা ধরনের খামারকে তুলে ধরা হয়েছে, কিভাবে সহজে খামার করবেন সেই নিয়েই আলোচনা। তো চলুন বিস্তারিত জানি প্রতিবেদনের মধ্যে।
This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
দর্শক বন্ধুরা, আমার সঙ্গে রয়েছে সুজন দা। দীর্ঘদিন ধরে হাঁস ফার্ম, মুরগির ফার্ম নিয়ে তিনি রয়েছেন। দাদা একটু পরিচয় দেন,
আমার নাম সুজন মিস্ত্রি।
আপনার লোকেশনটা একটু যদি বলেন।
আমার লোকেশন হচ্ছে করিমপুর থানা। যদি কেউ মনে করে যে কলকাতা থেকে আসবো, কলকাতা থেকে ট্রেন আছে, শিয়ালদা থেকে ট্রেন, কৃষ্ণনগর, কৃষ্ণনগর থেকে বাস করিমপুর।
এই যে আপনার ফার্মটা দেখতে পাচ্ছি, পিছনে হোয়াইট পিকিং রয়েছে, কি কি আছে এই ফার্মে?
আমার এখানে হোয়াইট পিকিং আছে, খাকি Campbell আছে, আপনার ইয়ে আছে, করকনাথ আছে, Turkey আছে, তারপরে আপনার silky আছে। মানে সব রকম জাতি আছে আমার কাছে।
দাদা আমরা ঘুরে ঘুরে পার্ট বাই পার্ট আমরা সোনালি বলেন, করকনাথ বলেন, বা যা মুরগি আছে আপনার কাছে সেগুলো একটু দেখি। দাদা এগুলোই করকনাথ?
চলেন দেখো, এগুলো করকনাথ।
এখানে দুই একটা আসিলও দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আসিল আছে, যে আসিল সামনে।
এটা করকনাথ মোটামুটি কতগুলো আছে?
এখানে আপনার এই লেয়ার আছে মোটামুটি ধরেন 120-30 পিস মতন লেয়ার আছে।
ডিম দিচ্ছে রেগুলার?
হ্যাঁ, একদম রেগুলার ডিম দিচ্ছে। হ্যাঁ,
কন্টিনিউ কি আপনার এখানে ডিম পাওয়া যাচ্ছে এবং বাচ্চাও কি পাওয়া যায়?
একদম, হ্যাঁ সব, হ্যাঁ
সব পাওয়া যায়। মানে আপনাকে যদি কেউ ফোন করে করকনাথের বাচ্চার জন্য বা ডিমের জন্য আপনার কাছে পাবে।
অবশ্যই পাবে।
এখানে মাংসের জন্য কতগুলো রয়েছে এবং ডিমের জন্য কতগুলো রয়েছে?
মাংসের জন্য আছে প্রায় আপনার এই 200 পিস মতন।
200 পিস।
হ্যাঁ, আর ওখানে 120-30 পিস মতন আপনার লেয়ার আছে।
তো মোটামুটি দেখলাম এটা অনেক বড় ভিডিও হয়ে যাবে, তার জন্য আমরা পরের সেক্টরে যাই। দাদা এখানে তো মোটামুটি আমি দেখতে পাচ্ছি Turkey রয়েছে। Turkey পাঁচটা পাঁচটা করে ঘরে রেখেছেন, চারটে মেয়ে এবং একটা ছেলে রেখেছেন।
হ্যাঁ হ্যাঁ, একটা ছেলে।
তো এই যে সিস্টেমটা, এই সিস্টেমটা কেন করেছেন?
এটা ওদের মধ্যে একটা মারামারি গন্ডগোল যে একটা হয়, সেটা হবে না।
মানে পুরুষে পুরুষে মারামারি করে বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
মোটামুটি এগুলো ডিমের জন্য রেখেছেন।
এটা লেয়ার,
এটা আপনার যে ফার্মটা দেখলাম টোটালটাই লেয়ার।
আমার এটা লেয়ার ফার্ম, আমার টোটালটাই লেয়ার ফার্ম।
হুম
এই যে 4টে প্লাস একটা,
হুম
এইখানে কোনো সমস্যা হয় না।
না, কোনো সমস্যা না, আপনি দেখতে পাচ্ছেন তো এটা সেপারেট করে রাখা।
এ পাশে টোটালটাই Turkey, এ পাশে হোয়াইট পিকিং এর
এই পাশে আপনার হোয়াইট পিংয়ের বাচ্চা আছে, এখানে silky আছে, বাহামা আছে, ঠিক আছে, আপনার ইয়ে আছে, করকনাথ আছে।
এগুলো তো সব বোর্ডিং রয়েছে, মানে এর আগে কি বাচ্চা ছিল সেগুলো তুলে দিয়েছে।
হ্যাঁ, এগুলো সব বোর্ডিং। হ্যাঁ অবশ্যই, আমাদের তো ঘরে থাকানো বাচ্চা না। কেউ হয়তো অর্ডার দিল যে আমি 10 দিনকার বাচ্চা নেবো, তার জন্য আমরা এই বোর্ডিংটা করি।
তো চলুন আমরা পরে ঘুরতে ঘুরতে এসে হোয়াইট পিকিং এর সেক্টরে চলে এসেছি।
হ্যাঁ ঠিক।
এই হাঁসটা দেখতে খুব সুন্দর লাগে, ডিমের জন্যই তো আপনার ক্লিয়ার।
হ্যাঁ, এটা লেয়ার। হ্যাঁ লেয়ার।
যদি হোয়াইট পিকিং বাচ্চা চায় তাহলে আপনার কাছে কতদিন সময় লাগবে?
আমাদের কাছে দেখেন, এটা তো বলতে পারছি না, ঠিক আছে, তো আমাদের ফোন করলে আমরা বলে দেবো অমুক ডেট, সে হালকা বুকিং করলে, ঠিক আছে।
মোটামুটি তো আমি এখানে দেখতে পাচ্ছি প্রায় 100 খানিক মতন রয়েছে, 100 রয়েছে।
হ্যাঁ 100 আছে।
এই 100 থেকে আপনি রেগুলার কত ডিম পাচ্ছেন?
আমি রেগুলার আমার 100 থেকে আমি ডেলি পাচ্ছি প্রায় আপনার 70টা, 75, 72টা এরকম।
100টা থেকে 70-72টা ডিম পাচ্ছেন এখন বর্তমানে।
হুম
তো এই যে মোটামুটি 100 বা 100 থেকে 172, এগুলো সবই হ্যাচিং হচ্ছে, হ্যাচিং হচ্ছে, হ্যাচিং ডিম মোটামুটি আপনার এখান থেকে রেডি হচ্ছে।
হুম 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 হুম
যদি কেউ হ্যাচিং ডিম চায় আপনার কাছে, তা দিতে পারবেন?
হুম হ্যাঁ দিতে পারবো।
মোটামুটি এগুলোর এজ কিরকম আছে, বয়স কিরকম আছে?
এ বয়স হলো আপনার আজকে মোটামুটি ওই 8 মাস মতন।
8 মাস।
মানে ডিমের আর কি, ডিমের বয়স 8 মাস।
তো মোটামুটি এবার আমরা হাঁসের সেক্টরটা, মুরগির সেক্টরটা প্রায় শেষ করলাম। অনেক রকম এখানে তো আপনার হাঁস মোটামুটি 100টা মতন মেয়ে হাঁস রয়েছে, আর ছেলে হাঁস কিছু রয়েছে।
দাদা মুরগি রয়েছে। হ্যাঁ 100 মেয়ে হাঁস আছে, আর ওই আপনার 25-30টা ছেলে হাঁস আছে।
তো মোটামুটি আপনি বলছেন 60টা কি 70টা মতন ডিম পায়।
70টা 72টা এরকম ডিম হয়।
তো এবার আমরা একটু যাই Campbell এর দিকে চলো।
চলেন।
দাদা, এই যে এখানে বোর্ডিং করে রেখেছেন, মোটামুটি এখানে ও Campbell রয়েছে, হোয়াইট পিকিং রয়েছে, এই যে ছোট ছোট বোর্ডিং করে রেখেছেন, মোটামুটি কতগুলো বাচ্চা আপনাদের সপ্তাহে রেডি হয়?
হ্যাঁ হ্যাঁ, পেটিং আছে। আমাদের সপ্তাহে মোটামুটি ধরেন 2500 3000 করে।
2500 3000।
হ্যাঁ
এই তো বাইরে রেখেছেন, আবার ভিতরেও আছে।
হ্যাঁ, ভিতরে আছে আমাদের, ওটা আমাদের মুরগির সব।
চলুন একটু ভিতরে। দাদা, এটা টোটালটাই বোর্ডিং আপনার, এখানে শুধু মুরগির ওপরে।
হ্যাঁ, এটা টোটালটাই আমার মুরগি সব। এখানে শুধু মুরগি।
এইটা একটু দেখাতে বলবো, এখানে কি রয়েছে দাদা?
এটা আমাদের silky.
Silky,
silky.
Silky, এটা করকনাথ,
এটা করকনাথ,
এটা করকনাথ, এটাও তো মনে হয় করকনাথ,
এটাও করকনাথ।
এটাও করকনাথ।
হ্যাঁ, এটা করকনাথ।
এটাও করকনাথ।
হ্যাঁ, এটা করকনাথ, এটা দেশি, এটা দেশি।
এগুলো এগুলো দেশি, দেশি সোনালিও তো আছে।
হ্যাঁ, সোনালিও আছে।
এগুলো কি? এগুলো Silky,
এটা silky. হুম,
silky boarding খুব সুন্দর দাদা। এগুলো মনে হচ্ছে তো আপনার টার্কি।
এটা টার্কি, এটা টার্কি,
আর এগুলো কোয়েল।
এটা কোয়েল।
কোয়েলের বাচ্চাগুলো একবার দেখায়, সুন্দর বাচ্চা।
দারুণ দারুণ বাচ্চা, দারুণ দারুণ বাচ্চা।
মোটামুটি আপনার এখানে যদি আসে কোনো আমাদের দর্শক, মানে কিছু মানে নেই বলবে না, যার যেটা পছন্দ সে মোটামুটি নিয়ে যাবে।
হ্যাঁ, না নেই নাই। হ্যাঁ, সেটা নিতে পারবে। হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা সোনালি, ওইটা সোনালি।
এগুলো সবই সোনালি মনে হয়, এই পাশে সব সোনালি।
হ্যাঁ, এটা সোনালি আছে। হুম,
Turkey, kadaknath, silky, তারপরে ফাইটার, এদিকে আপনার কোয়েল, মানে A to Z রয়েছে।
silky, হুম, ফাইটার, হ্যাঁ, বাহামা, হ্যাঁ, কোয়েল, A to Z আছে।
তো দাদা আপনার সঙ্গে এতক্ষণ কথা বললাম, পুরো ফার্ম দেখলাম আপনার, খুব ভালো লাগলো। আমাদের দর্শকদেরও আশা করি ভালো লাগবে। দাদা আমাদের দর্শকরা যদি আসে সঠিক গাইড করবেন তাদেরকে, সঠিক বাচ্চাটা দেবেন, কারণ পশ্চিমবঙ্গে অনেক ব্যবসাদার অনেক রকমভাবে ব্যবসা করে।
অনেক অনেক অনেক।
এই যে আপনারা যে সঠিক জিনিস এখানে করকনাথ, এখানে এইভাবে এইভাবে আলাদা আলাদাভাবে বোর্ডিং করে রেখেছেন, এটা খুব ভালো লাগলো দেখে। আর প্রচুর এখানে যদি আসেন প্রচুর মুরগি রয়েছে
আমার 8খানা শেড আছে এখানটায়।
আটখানা সে।
হ্যাঁ, 8খানা শেড আছে, ঠিক আছে। 8 রকমের মাল আছে আমার এখানটায়, ঠিক আছে। তো গাইডের কথা বলছেন, আমার এখানে আসলে, ঠিক আছে, উনি নিজে দেখে মাল নেবে, ঠিক আছে,
thank you দাদা, ভালো থাকবেন।
ঠিক আছে।